আগরতলায় ভানু স্মৃতি ভবনে আজ থেকে শুরু হয়েছে সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটির সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথির ভাষণে দলের পলিটব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার দলীয় কর্মীদের মানুষের পাশে থাকতে উপদেশ দিয়েছেন। সম্মেলনে আলোচনা করেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য মানিক দে, পবিত্র কর প্রমুখ। সিপিআইএম নেতা পবিত্র কর সাংবাদিকদের জানান, পার্টির আগামী দিনের রূপরেখা নির্ধারণ করা হয় এই সম্মেলনে। তিনি আরও জানান, আগামী উনত্রিশ, তিরিশ ও একত্রিশ জানুয়ারি তিন দিন ব্যাপী আগরতলা টাউন হলে চব্বিশতম সিপিআইএম এর রাজ্য সম্মেলনে অনুষ্ঠিত হবে।
আমাদের পশ্চিম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ভানুঘোষ স্মৃতি ভবনে। আমাদের মহকুমা স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি চব্বিশটা হলো বাইশটা হয়ে গেছে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে, খোয়াই প্রথম হয়েছে, এখন এর পরে এই পশ্চিম জেলা, এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.